সকাল সকাল রাত ছটার সময় আমার ফোনে একটা ফোন আসে। ফোনটা করেছিল আমার ভাই উড়িষ্যা থেকে। তো কদিন আগে থেকে আমার পিসির খুব শরীর খারাপ, তাই ওনাকে হাসপাতালে ভর্তি করা আছে। তো এখানে ঠিক হচ্ছিলো না জিনিসটা, ওর জন্য আমরা উড়িষ্যায় ওনাকে ট্রান্সফার করে দিই, ওখানে উড়িষ্যায় ভর্তি আছে। তো সকালবেলা কী হলো, পিসির খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো ভাই বলছে তুই কি তাড়াতাড়ি আসতে পারবি এখন আজকে? তো আমি আর কী করবো, যেতে হবে। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি উড়িষ্যা যাওয়ার পথে। এই যে আমার গাড়ি, এই গাড়িটায় যাবো। টিকিট কাটা হয়ে গেছে আমার, তো টিকিট ছশো টাকা নিয়েছে। তো এই যে গাড়ির ভিতরে খুব একটা ভালো নয়, খুব একটা খারাপও নয়, কিন্তু আমার ইমার্জেন্সি, অত ভালো খারাপ দেখলে তো আমার হবে না। তাই আমি ঢুকে পড়েছি গাড়িতে, বসেও পড়েছি। এখন এখান থেকে যেতে হবে প্রায় কটক, দশ ঘন্টা ট্রাভেলস হবে আমার। তো একা একা বসে বসে এত বিরক্ত লাগছে যে কী বলবো। বসে আছি এখন, এখনও গাড়ি ছাড়েনি, ছাড়বে একটু পরে, আটটায় টাইম আছে। তো আমি ছটায় বেরিয়ে পড়েছিলাম, এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা বেরিয়েছি জয়গুরুর নাম নিয়ে, হরে কৃষ্ণ, চলো যাই কটক। তো বসে বসে বিরক্ত লাগছে, দশ ঘন্টা শুনেই তো আমার মাথা খারাপ, সঙ্গে কেউ নেই, আমি মাত্র একা। তো পিসির শরীর খারাপ, এরকম না শুনে যাওয়াও যায় না, হুম সরি যেতে হবে, কিছু করার নেই আমার, তাই একাই বেরিয়ে পড়লাম। তো চলো রাস্তায় যেতে যেতে যাই, দেখি কোথায় কী হয়। তারপরে খাওয়া দাওয়া কিছু হয়নি, টুকটাক খাবার নিয়ে উঠে পড়েছি আমি। তো কিছু দূর যাওয়ার পরে একটা হোটেল ছিল, ওখানে গাড়ি দাঁড়ালো, প্রায় চার ঘন্টা গাড়ি চললো। তারপরে ওখানে ঢুকে ভাত মাছ তরকারি নিয়ে নিয়েছি, ওখানে একশো টাকা নিল। দুপুরের লাঞ্চটা ওখানে সেরে নিলাম আমি, সেরে নিয়ে আবার গাড়ি। তো সাড়ে চার ঘন্টা ওদিকে হয়ে গেছে, আর এদিকে আরও সাড়ে চার ঘন্টা ছিল। তো অল্প বিস্তর খেয়ে নিলাম, খেয়ে টেয়ে এবারে বেরোবো আবার গাড়িতে। হুম কিন্তু এত বিরক্ত লাগছে, এত কী বলবো। তো আলটিমেট আমরা কটক এসে গেছি। এই যে আমার পিসি, এনার শরীর খারাপ, তো এটা একটা মেস বলাই চলে। তো ওখানে উনি আছে এখন। তো এই যে হচ্ছে গিয়ে এটা ইয়ে, এটা হসপিটাল, আচার্য হরিহর ক্যান্সার ক্যান্সার হসপিটাল। তো সামনে আমার ভাই হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা আলটিমেট ওনাকে হসপিটালে বেডে ভর্তি করে দিয়েছি। তো ওনার ব্লাড দিতে হবে, ব্লাড দেওয়ার পরেই বায়োপসি হবে, বায়োপসি হওয়ার পরে ট্রিটমেন্ট শুরু হবে। তো হসপিটালটা এত পরিষ্কার, এত পরিষ্কার যে কী বলবো, একদম ঝকঝক চকচক করছে। কলকাতায় এরকম হসপিটাল, নার্সিংহোম এত পরিষ্কার থাকে না, যেটা এখানে।